স্বাগত সবাইকে। আগামী একত্রিশে আগস্টের পর আসলে যাদের ফেসবুক যাদের মনিটাইজ দিয়ে দেবে তাদের জন্য ভাগ্য ভালো, আর যাদের দেবে না তাদের জন্য কি ভাগ্য খারাপ? আসলে তা না, সেরকম কিছু না, অবশ্যই পরবর্তীতে আবার দেবে। তো এখন একত্রিশ তারিখ পর্যন্ত আসলে আপনি কি করবেন, তাই না? আপনি একত্রিশ তারিখ পর্যন্ত একটা আপনার হাতে কিন্তু একটা সময় আছে, আপনার রিচেক করার একটা সময় আছে আপনার আইডিতে। আপনার আইডিতে দেখেন একটা ছবি রিপোস্ট হয়েছে কিনা, বারবার পোস্ট হয়েছে কিনা দেখেন, একটা ভিডিও বারবার পোস্ট হয়েছে কিনা দেখেন, একটু চেক করেন। এটা কিন্তু আপনার জন্য একটা অপরচুনিটি চেক করার, যে একটা আপনি সময় পেয়েছেন, তাই না? এখন এই সময়টুকু একটু চেক করে দেখেন যে আপনার কোনো ভুল ভ্রান্তি হয়েছে কিনা, আপনার পোস্টে কোনো মিউজিক আছে কিনা, আপনার পোস্টে কোনো ছবিতে কোনো লোগো আছে কিনা, আপনি যেগুলো ভিডিও ইউজ করেছেন, ব্যবহার করেছেন, এডিট করেছেন, সেগুলোর ভিডিওতে কোনো লোগো আছে কিনা, এগুলো একটু চেক করেন। যেহেতু চেক করার একটা সময় আছে, হুম। এখন এই সময়টুকু কিন্তু খুব ইম্পর্টেন্ট, যেহেতু চার পাঁচ বছর ধরে অনেকে ফেসবুক ব্যবহার করছেন, দেখছেন, শুনছেন, এটা একটা সময় কিন্তু, হ্যাঁ, আপনি একটু চেক করতে পারেন যে আপনার যদি মনে হয় যে না এটাতে আমার রিপোর্ট আসতে পারে, সেই ভিডিওটা আপনি ডিলিট করে দেন, কিংবা আপনি এমন কাউকে কোনো কমেন্ট করেছেন কিনা যেটা গাইডলাইনে পড়ে না, এরকম একটু চেক করেন। প্রতিটাই আইডিতে এরকম চেক করেন, পেজে চেক করেন, তাহলে হবে কি এটার জন্য আপনার জন্য কিন্তু ভালো হবে। এখন একত্রিশ তারিখের পরে যদি আপনি হুটহাট করে দেখেন যে না এই ভিডিওটা তো আসলে আমার লোগো ছিল, আমি তো খেয়াল করিনি, কিংবা এই ভিডিওতে আমার মিউজিক ছিল আমি খেয়াল করিনি, এগুলো তখন কিন্তু আসলে চিন্তা করে লাভ নাই। এখন এখনও দেড় মাসের মতো সময় আছে, আপনি প্রতিদিন দু একটা করে ভিডিও দেখেন যে কোনো ভিডিওতে আপনি রিপোস্ট হয়েছে কিনা, দুই তিনবার পোস্ট হয়েছে কিনা, একটা প্রোফাইল পিক আপনি বারবার ইউজ করেছেন কিনা সেটা দেখেন। দেখলে আসলে হবে কি আপনার একটা চান্স আছে এটা চেক করার, মানে চেক চেক করার চান্স আছে। হ্যাঁ, চান্স করে যদি দেখেন যে না আমার তো এই ভিডিওতে লোগো আছে, আপনি সাথে সাথে সেই ভিডিওটা ডিলিট করে দেন। না আমার এই ভিডিওটাতে তো অনেকবার পোস্ট হয়েছে, সাথে সাথে আপনি ডিলিট করে দেন। আমার এই ছবিটা অনেকবার পোস্ট হয়েছে, সাথে সাথে আপনি ডিলিট করে দেন। এটা সময় আছে একত্রিশে আগস্ট, আগস্টের ভিতরে। হ্যাঁ, এজন্য যেহেতু আপনার হাতে পর্যাপ্ত সময় আছে, তখন আপনি দেরি না করে এই কাজগুলো অন্তত দেড় মাসের ভিতরে ইনশাল্লাহ আপনি কভার করতে পারবেন। এই ছিল কিছু কথা যে একত্রিশ তারিখের ভিতরে আপনি কি করবেন না করবেন। হ্যাঁ, একটু সিনসিয়ারে হন। আর যাদের কন্টেন্ট মনিটাইজেশন যারা পাবেন একত্রিশে আগস্টের পর, তারা তো আসলে ভাগ্যবান। আর ফেসবুকে কিন্তু আস্তে আস্তে কিন্তু আর্ন কিন্তু বাড়তিছে, এটাও কিন্তু একটা ভালো একটা দিক। এই জন্য যেহেতু হাতে সময় আছে, এটা চেক করে দেখুন যে এরকম কোনো হয়েছে কিনা। এই ছিল ফেসবুক একত্রিশ আগস্ট পর্যন্ত আপনার কি কি করা লাগবে সেগুলো নিয়ে কিছু কথা। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।